তো বন্ধুরা, আজকে হলো শুভ Rath Yatra, আর শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই সবাইকে। আর কারা কারা রথ দেখতে গেছো, রথে আনন্দ করছো, একটু কমেন্টে জানিও। আর আমি তো সেইভাবে যেতে পারছি না, যদিও আমাদের খুব কাছেই হয়। তো অদ্রিজা আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে ওকে রথ দেখাতে। তো আমাকে একবার ডাক্তারের কাছে যেতে হবে, তো সন্ধ্যার দিকে যাব তখন। আর যদি থাকে, মানে কপালে যদি থাকে ভগবান আর জগন্নাথ দেবের দর্শন, তাহলে হয়তো হবে। আর এখন অদ্রিজাকে নিয়ে ওরা বেরোচ্ছে। তো এই যে দেখো অদ্রিজা রেডি হয়ে গেছে, দেখি অদ্রিজা। আর এই যে অদ্রিজার বাবা যাচ্ছে এখন, আমাদের পাশেই এখানে একটা জায়গাতে হয়। আসতে যা। তো বন্ধুরা, এই যে রথ দেখতে গেল আর চলে এসছে, বেশি সময় নেয়নি ওরা। এই যে রথের দিন পাঁপড় খেতে হয়, তো অদ্রিজা পাঁপড় এই যে হাতে। আর এই যে দেখো, রথ মানেই মাটির জিনিস। তো চলো ঘরে গিয়ে শেয়ার করি তোমাদের সঙ্গে, চলো আসো।
বন্ধ করো।
তো দেখো আজকে রথের দিন পাঁপড় ভাজা খেতে হয়, আর এই যে দেখো লোভ সামলাতে পারছে না, তো নিয়ে এসে একাই খেতে শুরু করে দিয়েছে। তো দেখো আজকে বাড়িতে রথের মেলা বসে গেছে।
বলে দেয়।
ওখানে দাঁড় করা, দাঁড় করা, সুন্দর লাগছে দেখাই। আর এই যে দেখো অদ্রিজা কত কি নিয়ে এসছে দেখো। তো এই যে দেখো এটা নিয়ে এসছে, বলছে এটা আমার জন্য, আমি টাকা জমাবো। আর এইটা অদ্রিজার, একদম ছোটোটা অদ্রিজা জমাবে। আর এটা হচ্ছে অদ্রিজার ভাই আছে, মানে আমার দাদার ছেলে আছে, ওর জন্য। আর এটা হচ্ছে ওর ভাইয়ের জন্য। আর এখানে দেখো অদ্রিজা দুটো পুতুল নিয়েছে, এই দুটো ওর, একটা পুতুল একটা পাখি, খুব সুন্দর লাগছে। আর এই যে বাদাম ভাজা সঙ্গে আর পাঁপড় ভাজা, ব্যাস। তো দেখো দেখে মনে হচ্ছে এখানেই যেন মেলা বসেছে রথে। তো বন্ধুরা, রথের দিন পাঁপড় ভাজা, আর রথে পাঁপড় ভাজা নাকি খেতেই হয়। আর এই মেলার পাঁপড়গুলো না আলাদা যেন টেস্ট লাগে, খুব ভালো লাগে আমার খেতে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে সন্ধ্যা 7টা। আর একটু বেরোচ্ছি আজকে প্রথম, মানে অপারেশনের পরে প্রথম বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে এমনি কোনো ঘোরার উদ্দেশ্যে নয়, মানে আমি যাচ্ছি আমার ডক্টরের কাছে, যে কোনো একটা মানে ডক্টরের কাছে যেতে হবে, যারা ড্রেসিং করতে পারে, মানে ডক্টর হোক যারা ড্রেসিং করতে পারে, এরকম অনেকে থাকে না। কারণ আমার স্টিচটা এখনও পর্যন্ত সেইভাবে ঠিক হয়নি, তো একটু দেখাতে হবে, ওটা স্টিচটা রস জমছে, তো সেখানে একটু ড্রেসিং করার ব্যাপার আছে। এখন এখানে আজ 12-13 বছর বিয়ে হয়ে গেছে, কোথায় কোন ডাক্তার আছে সেসবও ঠিক জানি না, তো এখন সেই উদ্দেশ্যে বেরোচ্ছি। আর ওষুধ কেনা লাগবে, তো তোমাদের দাদাভাই যেহেতু এসছে, তো ওর সঙ্গে একটু যাচ্ছি, আর অদ্রিজাও যাবে। আর আজকে যেহেতু Rath Yatra, তো হয়তো Rath Yatra ভগবান জগন্নাথ দেবের দর্শনও হয়ে যেতে পারে। তো যাই হোক চলো দেখি এখন। আর মানে এখনও জানি না কোন ডাক্তারের কাছে যাব, কাকে পাবো, কারণ এখানে আমি এখন আর বলছি না, জানি না, তো এত বছর এইভাবে থাকি না এখানে, বিয়ে হয়ে গেছে, তো এখানে একটু গিয়ে খোঁজখবর নিতে হবে যে কারা ড্রেসিং করে, এরকম কোনো ডাক্তারের কাছে দেখাবো। তো যাই হোক চলো একটু ঘুরে আসি। আর আজকে প্রথম অনেক দিন পর যেন একটু লুকটা অন্যরকম লাগছে। না কত
কারেন্ট ভাজা।
গরম গরম, বাবাকে দে, বাবাকে দে।
না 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 না,
তো অদ্রিজা যেহেতু আগে ওর বাবার সঙ্গে বার হয়েছিল একবার, তো সেইভাবে ও কিছু খেতে যায়নি, তো বললো একটা ভুট্টা খাবো। কিন্তু দুঃখের বিষয় হলো ভুট্টাটা কিনেছিল, ভুট্টাটা এতটা পরিমাণে শক্ত, মানে ভুট্টাটা কি মানে একটু কচি হলে ভুট্টার দানাগুলো নরম হয়, কিন্তু ভুট্টাটা অনেকটা পাকা ছিল, তো দানাগুলো এতটাই শক্ত যে ও আর খেতে পারিনি, আর আমরাও খাইনি। তো শেষ পর্যন্ত ভুট্টাটা কেনাটাই ফালতু হয়ে গেল আর কি। ভিডিও করো। তো আজকে অনেক কটাই রথ দেখা হয়ে গেল। এটা আবার আরেক জায়গায়, এখানে পরপর দুটো রথ। আর ওই যে এর আগের যে ভিড়টা ছিল ওইটা এক জায়গাতে রথ দেখলাম।
প্রসাদ চাও? টাকা দিলে প্রসাদ চাও একটু?
কপড়ে ঢাকনা দেয়নি। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 11টা, আর সেই যে তখন বার হয়েছি 7:30টার দিকে বার হয়েছিলাম আমরা, কিন্তু আমরা তো মানে রথ দেখতে যাইনি আর রথ দেখিও নি, মানে শুধুমাত্র একটু ভগবানকে যে প্রণাম করা সেটাই করেছি। আমরা গিয়েছিলাম মানে আমার একটা ঔষধ আনতে, আর আমার স্টিচটা তো এখনও ঠিক হয়নি, একটু সমস্যা দেখা দিচ্ছে, সেটা মানে কোনো ডক্টর কি কাউকে দেখিয়ে নেওয়ার জন্য এরকম গেছিলাম। তো কোনো কাজটাই হয়নি, মানে সেই ঘুরে ঘুরে হতাশ হয়ে মানে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে 10টারও উপরে আমরা বাড়িতে পৌঁছালাম। মানে এখানে যতগুলো ওষুধের দোকান আছে, ফার্মেসি আছে, সব ফার্মেসিতে ঘুরে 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 কোথাও ওষুধটা পেলাম না। প্রথমে একটা দোকানে গেছিলাম, তারা বললো যে ঠিক আছে অর্ডার দিলে দুদিনের মধ্যে আনিয়ে দেবো। তো তারপরে আর ফোন নাম্বার নেওয়া হয়নি। তারপরে সমস্ত দোকানগুলো খোঁজার পরে অনেকটা দূরে আসার পরে যখন পেলাম না, আবারও সেখানে ফিরে গেলাম। তারপরে উনি মানে ডিস্ট্রিবিউটারকে ফোন টোন করে ই করে বলছে যে না আনিয়েও দিতে পারবো না। এরকম পরিস্থিতি, মানে এরকম ঘুরে ঘুরে ঘুরে। আর ওই যে ড্রেসিং করার ব্যাপারটা ছিল সেটাও কোনো ডাক্তার আমি মানে খোঁজ পাইনি, ওষুধের দোকানগুলোতে জিজ্ঞাসা করলাম পাইনি। তো হতাশ হয়ে এখন ঘরে ফিরতে হলো, একদম ক্লান্ত পরিশ্রান্ত। আর এই শরীর নিয়ে তারপরে অদ্রিজা গেছিলো, ও মানে টায়ার্ড ফিল করছে, বিরক্ত হয়ে যাচ্ছে অত সময়। তো এইসব মানে সমস্যা সমাধান না করেই আমাদের ঘরে ফিরতে হলো, কোনো কিছুই হলো না। আর এসে অদ্রিজাও কিছু খায়নি, তোমাদের দাদাভাইও কিছু খায়নি, কিন্তু আমার যেহেতু ওষুধ খাওয়া আছে আমি একটু ভাত খেয়ে নিলাম। ভাত তো রাত্রিতে খাই না, রুটিই খাই, কিন্তু রুটিও করেছে মা, আবার ভাত আছে প্রচুর, তো সেই জন্য একটু ভাতও খেয়ে নিলাম। আর এখন ওষুধগুলো পরপর খাবো। তো যাই হোক চলো, মানে একটু টেনশানের মধ্যেই আছি, ওষুধটা যদি পেতাম একটু ভালো লাগতো, কিন্তু পেলাম না কোথাও। এখন দেখা যাক কী হয়, তো সেটা পরে জানাবো অবশ্যই। তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। শুভরাত্রি।